ভুল জায়গা থেকে অনেক কিছু শেখা যায়। যত বেশি ভুল করবেন তা থেকে দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। অনেক বাধা থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা করা যায়। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
সংসার হোক আর পরিবার হোক, যেখানে যান না কেন, আপনার চলার পথে দেখবেন অনেক কিছু ভুল হচ্ছে। ভুল থেকেই কিন্তু আস্তে আস্তে শিক্ষা করা যায়। আমি যখন যেটা বারবার ভুল করব, একসময় এটা ঠিক হয়ে যাবে। মানুষ সব কিছু শিখতে পারে না, যত বয়স হবে তত বেশি শিক্ষা করা যায়। আস্তে আস্তেই শিখতে হয় সবকিছু। বাচ্চারা যেরকম হাতে খড়ি থেকে আস্তে আস্তে সরে সরায় ক খ আস্তে আস্তে শিখতে শিখতে সবকিছু শিখে যায়, সেরকমই আমাদেরও চলার পথে অনেক কিছু শিখতে হয় হাতে খড়ির মতন একে একে। একটা পরিবারে যখন একটা মেয়ে নতুন আসে, ওই পরিবারের মানুষগুলোর সাথে কিভাবে কথা বলতে হবে, তাদের সাথে কিভাবে চলতে হবে, অনেক বেশি ভুল হতে থাকে, কারণ ওইসব মানুষের সাথে যেহেতু পরিচয় নাই, আস্তে আস্তে পরিচয় হতে হতে হয়। বাপের বাড়িতে আর সবকিছু শিখার ট্রেনিং সেন্টার না যে এখানে সবকিছু শিখিয়ে পরিপাটি করে আপনাকে আপনার শ্বশুর বাড়িতে পাঠাবে, এটা মোটেও না। বাপের বাড়ি থাকতে কোনো মেয়ে কিছু করেই খায় না। কিছু শাশুড়ি মা আছে সবসময় মেয়েদের পিছনে লেগে থাকে যে কেন শিখে আসে নাই, কেন করে নাই, কেন করে নাই, এটা ওটা অন্য কিছু। সবকিছু নিয়ে পড়ে থাকা ঠিক না, কারণ যা পরিবার থেকে আসছে সে পরিবার হয়তো আপনার পরিবারের মতো ছিল না, অন্যরকম ছিল। কথা বলতে বলতে রান্না বান্না কিন্তু এদিকে শেষ করে নিচ্ছি। তো এখানে আগে হচ্ছে মাছগুলো ভাইজা নিচ্ছি, কারণ আমার আব্বু হচ্ছে এই তো পাঙ্গাস মাছ ভাজাটা পছন্দ করে, যেহেতু বয়স হয়ে গেছে, সব মাছে নাকি কাঁটা, সেজন্য অন্য মাছ খেতে চায় না। সকাল সকালে রান্না বান্নাটা শেষ করে ফেলি, যেহেতু সারাদিন আমি কোনো সময় পাই না, একেবারে সকাল সকাল নাস্তার সাথে সারা দিনের রান্না বান্নাটা শেষ করে ফেলি। রুটির সাথে ডিম ভাজা হলে খেতে ভালো লাগে। আমি সকাল সকাল যেহেতু ভাতটাও রান্না করে ফেলেছি একসাথে, আর নাস্তার জন্য রুটি নিয়েছি, আবার আগে কিছু ভাত ছিল, সবকিছু নিয়ে আসছি। সকালের নাস্তাটা চটপট করে নেব। সারাদিন এত ব্যস্ততার মধ্যে সময়টা যায় যে যদি সকালবেলা রান্নাটা না করি তাহলে আমি সারাদিন আর রান্না বান্না করতে পারি না, একেবারে সময় পাই না। তো রান্নার মধ্যে আজকে কি কি রান্না করে নিচ্ছি তাই তোমাদের বলি। সকালে মাছ ভাজাটা করে নিয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছ ডিম ভাজি করে নিয়েছি, এখন হচ্ছে করলা ভাজি করে নিয়েছি, তারপরে হচ্ছে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে ঝোলটা রান্না করে নিয়েছি। প্রথমত সকালে নাস্তাটা রেডি করে তারপরে সাথে সাথে সবগুলো আইটেম একসাথে রান্না করে নিই, কারণ সারাদিন আর সময় পাওয়া যায় না। এত ব্যস্ততার মধ্যে সময়গুলো পার করছি যে আল্লাহ ছাড়া কেউ জানে না।
পরিবারে যদি গার্ডিয়ান বা লোক না থাকে, সে পরিবারটা চালানো অনেক বেশি কঠিন হয়ে যায়। একা একা সংসার সামলানো সবকিছু নিয়ে অনেক প্যারা হয়ে যায়। যেহেতু বাসার কাজ করাচ্ছি, একটার পর একটা, এটা লাগবে, ওটা লাগবে, এটা আনতে হবে, ওটা আনতে হবে, কেউ নাই যে একটা কিছু করে দিবে। সবকিছু দৌড়াতে দৌড়াতে কোনো কুল কিনার পাচ্ছি না। কবে যেগুলা শেষ হবে আল্লাহ ছাড়া ভালো কেউ বলতে পারবে না। তারপরও চেষ্টা করছি সবকিছু একা সামলানোর জন্য। যত কাজ নিজের কাজ নিজে করা সবচেয়ে বেশি ভালো, কাউকে কিছু করানো থেকে নিজের কাজ নিজে করা অনেক বেশি ভালো হয়। কাউরে দিয়ে যদি কিছু করানোর চেষ্টা করি তারপরে ওটা খোটায় চলে আসে, বুঝছেন? কিছুদিন পরে ওটা হচ্ছে এদিক দিয়ে না ওদিক দিয়ে বলে দিবে। তাই চেষ্টা করি নিজের কাজ সবকিছু নিজে করার জন্য। তো সবাই একটু দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন বাড়ির কাজটা কমপ্লিট করতে পারি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।